মেন্ডেলের প্রথম সূত্রের একটা বিশাল ব্যতিক্রম দেখা যায় লিথাল জিনের ক্ষেত্রে। লিথাল জিনের কারণে আমরা জানি যদি বড় বড় দুটো, এই যে দুইটা বড় হাতের ওয়াই থাকে, অর্থাৎ দুইটা লিথাল জিন থাকে, তাহলে একটা ইঁদুর মৃত হয়। আর একটা বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই থাকলেও জীবিত হয়, দুইটা ছোট হাতের ওয়াই থাকলেও জীবিত হয়। এর কারণ হচ্ছে লিথাল জিনগুলো হচ্ছে এক ধরনের প্রচ্ছন্ন জিন। লিথাল জিনগুলো হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যধারী এক ধরনের জিন। যেমন এক্ষেত্রে এই স্টার মার্ক দেওয়া জিনটা, ওয়াই জিনটা, বড় হাতের ওয়াই, এটা হচ্ছে লিথাল। তার মানে যেহেতু সে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ধারণ করে, সে প্রকট নয়, সুতরাং শুধুমাত্র হোমোজাইগাস অবস্থায় তার বৈশিষ্ট্য প্রকাশিত হয়। তাই শুধুমাত্র দুইটা বড় হাতের ওয়াই যদি একসাথে থাকে সেই ইঁদুরটা মারা যায়, অন্য ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে ইঁদুরটা জীবিত হবে। এবং লিথাল জিনটা হচ্ছে, আমরা একটু আগের ভিডিওতে আলোচনা করেছিলাম, এটা প্লিওট্রপিক একটা জিন, একই জিন দুটো বৈশিষ্ট্য প্রকাশ করে। প্রথম বৈশিষ্ট্যটা হচ্ছে লিথাল জিন তার জীবন মরণ নির্ধারণ করে, আর দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে তার গায়ের বর্ণ নির্ধারণ করে। যেমন ইঁদুরের গায়ের বর্ণ হলুদ হবে নাকি ধূসর হবে সেটা নির্ধারিত হয় এই লিথাল জিন দ্বারা। কথা হচ্ছে হলুদ বৈশিষ্ট্যটা রঙের জন্য আবার প্রকট, আবার ধূসর বৈশিষ্ট্যটা রঙের জন্য হচ্ছে প্রচ্ছন্ন। কিন্তু ছোট হাতের ওয়াইটা যেটা জীবিত হওয়ার জিনটা ধারণ করে সেটা আবার জীবন মৃত্যুর ক্ষেত্রে প্রকট বৈশিষ্ট্য ধারণ করে, আবার বড় হাতের ওয়াই এর ক্ষেত্রে এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ধারণ করে। তাহলে একটু লক্ষ্য করে দেখো, বড় হাতের ওয়াইটা সে রঙের জন্য প্রকট কিন্তু জীবন মৃত্যুর ক্ষেত্রে প্রচ্ছন্ন, ছোট হাতের ওয়াইটা রঙের জন্য প্রচ্ছন্ন কিন্তু জীবন মৃত্যুর জন্য প্রকট বৈশিষ্ট্য ধারণ করে। বেশ ইন্টারেস্টিং একটা কেস। তো ক্রসটা দেখি, P1 বা দুটা প্যারেন্টস নেওয়া হলো, একটা হলুদ বর্ণের একটা ধূসর বর্ণের। আমরা যখন প্যারেন্টস নির্বাচন করি সবসময় হোমোজাইগাস নেওয়ার চেষ্টা করি, তাই এখানে ছোট হাতের ওয়াই বৈশিষ্ট্য ধূসর নেওয়া হলো, কিন্তু দুইটা বড় হাতের ওয়াই নেওয়া সম্ভব না। কারণ কি, দুইটা বড় হাতের ওয়াই নেওয়া হলে সেই ইঁদুরটা মৃত হয়ে যায়। তো দুইটা বড় হাতের ওয়াই পাওয়া যায় না, তাই হলুদ বর্ণের ইঁদুরের জন্য অবশ্যই হেটেরোজাইগাস ইঁদুর নিতে হয়েছে। তো এটা হচ্ছে জিনোটাইপ তার ডিপ্লয়েড অবস্থা। এখান থেকে আমরা তাদের গ্যামেট তৈরি করব। গ্যামেট হচ্ছে তার হ্যাপ্লয়েড অবস্থা। তো এই দুইটা জিনের মধ্যে যে কোনো একটা পরবর্তী বংশধরে যাবে, সেটা বড় হাতের ওয়াইও হতে পারে, ছোট হাতের ওয়াইও হতে পারে। আর এখানে যেহেতু দুইটাই ছোট হাতের ওয়াই, অবশ্যই ছোট হাতের ওয়াইটা পরবর্তী বংশধরে প্রবাহিত হবে। সো এখন যদি আমরা এখানে ক্রস দেখি, ক্রস দেখার জন্য আমরা ঠিক এভাবে কতগুলো দাগ দিয়ে দিব, তারপর সেই দাগের নিচে নিচে জিনোটাইপটা লিখব। আমরা দেখব এই বিন্দুতে কোন দুইটা জেনোটাইপ একত্রিত হয়, এই দুইটা। তাহলে এখানে বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই, আর এই ক্ষেত্রে দুইটাই নিব ছোট হাতের ওয়াই।
এবার আসবে তাদের বৈশিষ্ট্য নির্ধারণের পালা। প্রথম চিন্তা করবে এরা কি জীবিত নাকি মৃত। তাকিয়ে দেখো, আমরা জানি ইঁদুরটা মৃত হয় শুধুমাত্র বড় হাতের দুইটা ওয়াই থাকলে। এখানে সবগুলোতেই ছোট হাতের ওয়াই আছে, তার মানে সবগুলো ইঁদুরই হবে জীবিত। তাহলে লিথাল জিন থাকলে প্রথম জেনারেশন, এটাকে বলা হয় F1 generation. F1 জেনারেশনে সবাই জীবিত থাকে। কথা হচ্ছে তাদের গাত্র বর্ণ অর্থাৎ গায়ের কালার কি হবে। আমরা একটু লক্ষ্য করি, দুইটা ছোট হাতের ওয়াই থাকলে কি হবে। যখন দুইটা ছোট হাতের ওয়াই থাকবে ইঁদুরটার কালার হবে ধূসর। আমরা লিখে আছি ছোট হাতের ওয়াইটা ধূসর বর্ণ প্রদর্শন করে, তাহলে এই দুইটা হবে ধূসর বর্ণ বিশিষ্ট ইঁদুর। অন্যদিকে একটা বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই থাকলে প্রকটটা বৈশিষ্ট্য প্রকাশ করবে। রঙের জন্য প্রকট বৈশিষ্ট্য হচ্ছে হলুদ, তাহলে এই যে দুইটা ইঁদুর সেটা হবে হলুদ বৈশিষ্ট্যধারী। চারটাই জীবিত হবে, দুটা হলুদ এবং দুটা ধূসর বর্ণের। এখন পরবর্তী বংশধরের ক্ষেত্রে যখন ইঁদুর যাবে, আমরা যদি P2 generation parents নিই, আমরা মনে রাখবো সবসময় প্যারেন্টস P2 নেওয়া হয় সবসময় F1 generation থেকে। F1-এর এই বাচ্চাটা এবং এই বাচ্চাটা, এই দুটো বাচ্চার মধ্যে যদি আমরা ক্রস করাই, ধরলাম এটা বাবা এবং এটা মা, তাদের মধ্যে যদি ক্রস করাই কি রেজাল্ট আসবে সেটাই আমরা এখন চেকার বোর্ডের মাধ্যমে দেখার চেষ্টা করব। এই যে চেকার Board আঁকা আছে, আমরা এখানে লিখে ফেলবো। এই চিহ্নটা দ্বারা পিতা বোঝানো হয়, পিতার কাছ থেকে সে বড় হাতের ওয়াই আর ছোট হাতের ওয়াই পাবে, মায়ের কাছ থেকেও বড় হাতের ওয়াই বা ছোট হাতের ওয়াই পাবে। এবং এখানে বাবা মা দুজনই কিন্তু হলুদ বৈশিষ্ট্যের ধারণকারী ছিল। ক্রস করলে এখানে দুইটা বড় হাতের ওয়াই আসবে, এখানে বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই, বড় হাতের ওয়াই ছোট হাতের ওয়াই, এখানে দুটোই ছোট হাতের ওয়াই। এবার আসবে বৈশিষ্ট্য লেখার পালায়। প্রথমে লিখে ফেলবো কোনটা জীবিত কোনটা মৃত। এখানে একটাই হোমোজাইগাস বড় হাতের ওয়াই আছে, সেটা অবশ্যই মৃত ইঁদুর হবে, এটা আমরা আগে আলোচনা করে নিয়েছি। বেসিক্যালি তাহলে বাকি সবগুলোই হবে জীবিত, তাই বাকি সবগুলো নিয়ে আমাদের আজকের আলোচনা হবে। তো এই আলোচনার সময় আমরা এখন লিখব বড় হাতের ওয়াই এবং ছোট হাতের ওয়াই থাকলে আমরা জানি সেই ইঁদুরটার ক্ষেত্রে বৈশিষ্ট্যটা হবে হলুদ বর্ণধারী, কারণ বড় হাতের ওয়াইটা প্রকট। রঙের ক্ষেত্রে হলুদ বর্ণ বা বড় হাতের ওয়াইটা প্রকট। আর দুইটা ছোট হাতের ওয়াই থাকলে সেই ইঁদুরটা হবে অবশ্যই প্রচ্ছন্ন বৈশিষ্ট্য ধূসরধারী। তাহলে এখানে হলুদ ইঁদুর is to ধূসর ইঁদুরের অনুপাত হবে 2:1। আমরা জানি মেন্ডেলের প্রথম সূত্র বলে 3:1 অনুপাতে F2 জেনারেশনে বাচ্চা উৎপাদিত হয়, বাট এখানে লিথাল জিনের কারণে একটা বাচ্চা মারা যাওয়ায় অনুপাতটা হয়ে যাবে 2:1। সো এভাবেই লিথাল জিনের কারণে মেন্ডেলের প্রথম সূত্রের ব্যতিক্রম সৃষ্টি হয়।